আছো?
হুম,
কেমন আছো?
ভালো।
কি করো?
বন্ধুদের সাথে ক্রিকেট খেলছি।
খেয়েছো?
হ্যাঁ, কেন, কিছু বলবা?
কেন, তুমি কি খুব ব্যস্ত?
হ্যাঁ, পরে বাসায় গিয়ে কথা বলি।
আচ্ছা। বিকালে ফোন দিলাম, ব্যাক করলে না যে?
ঘুমিয়েছিলাম, টের পাইনি।
সেদিন যে বাসায় গিয়ে ফোন করার কথা ছিল।
রাতে আসতে আসতে দেরি হয়ে গিয়েছিল।
টেক্সট করে বলতে পারতে।
এসব কথা বলতে ভাল লাগছে না, রাখো, বাইরে যাব।
এত রুড হয়ে কথা বলো কেন আজকাল?
আমি এরকমভাবেই কথা বলি।
এতদিনে একবারও মিস করলে না?
এসব আবেগ রাখো তো।
তোমার সাথে কথা বলতে চাওয়া আবেগ?
হ্যাঁ, আবেগই।
তো কেমন চলছে দিনকাল?
ভালোই।
বিরক্ত হচ্ছ?
বন্ধুদের সাথে আছি, পরে কথা বলছি।
আমার না শরীরটা ভীষণ খারাপ, একটা মিনিট কথা বলবে প্লিজ?
আমার সাথে কথা বললে কি শরীর খারাপ ভালো হয়ে যাবে? ওষুধ খাও, ভালো হয়ে যাবে।
কি হয়েছে জানতে চাইবে না?
আমি কি ডাক্তার?
মনটাও খুব খারাপ, তোমাকে খুব দেখতে ইচ্ছা করছে।
আমি এখন ঢাকা ছেড়ে তোমার কাছে যাব?
না, তা আসতে যাবে কেন?
আচ্ছা, তাহলে যা বলার তাড়াতাড়ি বলো, আমার বন্ধুরা আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে, যাও।
আচ্ছা। মেয়েটা কেঁদে কেঁদে বালিশ ভিজিয়ে তার আবেগগুলো বিসর্জন করতে থাকে, আর এদিকে ছেলেটি বন্ধুদের সাথে আনন্দ করতে থাকে। ছেলেটার কাছে মেয়েটার সস্তা আবেগগুলো ঠুনকো, আর মেয়েটার কাছে ছেলেটির প্রায়োরিটি সবার উপরে।
তুমি তো প্রায়ই অনলাইনে থাকো, কই একবারও তো আমাকে নক করো না।
আমি অনলাইনে কাজে ব্যস্ত থাকি, তোমার মতো কারণ ছাড়া পড়ে থাকি না।
সেদিন যে দেখলাম এটা দিচ্ছিলে, তখন তো একবার মনে করতে পারতে।
তোমার মন চাইলে তুমিও করতে পারো।
তুমি ব্যস্ত থাকো তাই।
হুম, তোমারে বলছে।
তুমি কি আমাকে এড়িয়ে যেতে চাইছো?
কিভাবে বুঝছো?
তোমার ব্যবহারে।
এটা তুমি ভাবতেই থাকো, আমি গেলাম। ছেলেটা হয়তো চায় না মেয়েটা তার সাথে কথা বলুক, তবু মেয়েটা ছেলেটার জন্য অপেক্ষা করে। এই বুঝি ফোন বা টেক্সট এলো। ফোনের টুং শব্দ হলেই মেয়েটা দৌড়ে আসে। হয়তো ছেলেটা তাকে মনে করেছে, কিন্তু তার মনের ভুল, ছেলেটা তাকে মনেই করেনি। মেয়েটা কাঁদে, খুব করে কাঁদে, খুব অসহায় হয়ে কাঁদে, কিন্তু সেই কান্না, সেই আত্মচিৎকার ছেলেটার কানে পৌঁছায় না। মেয়েটা নির্ঘুম রাত জাগতে জাগতে অসুস্থ হয়ে পড়ে। পুরো পৃথিবীটা দুর্বিষহ মনে হয় তার। মেয়েটার বান্ধবীরাও রিলেশন করে। মেয়েটা তার বান্ধবীদের দেখে, তারা কত কেয়ার, কত শেয়ার প্রতি মুহূর্তে মনে করে। খাওয়ার আগে ফোন দিয়ে জানতে চায় সে খেয়েছে কিনা। মেয়েটা এসব দেখে আর কাঁদে, আফসোস করে। সেও চায় কেউ তাকে কেয়ার করুক, কেউ তাকে ভালোবাসুক। অথচ মেয়েটিকে ছেলেটি কেমন আছে বলে একবারও টেক্সট করে না।
মেয়েটি আর অবহেলা পেতে চায় না, তাই সে সিদ্ধান্ত নিল তার জীবন আর রাখবে না। কিন্তু মরে যাওয়ার আগে ছেলেটিকে বলল,
আমি তোমাকে ভীষণভাবে ভালোবাসি, জানো আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
জানি।
ভালো থেকো।
এমন কথা বলছো কেন? কিছু খেয়েছো?
হ্যাঁ, ঘুমের ওষুধ খেয়েছি।
কয়টা?
৮টা।
সমস্যা নাই, ৮টা খেলে কেউ মরে না।
তুমি কি আমার মৃত্যু কামনা করছো?
নেশাখোরদের বেঁচে থাকার কোনো মানে হয়?
নেশাটা তোমার জন্য করেছি, তোমাকে ভালোবাসি তাই নেশা করেছি।
যে নিজেকেই ভালোবাসতে জানে না সে অপরকে কি ভালোবাসবে? আমি চাই আমাকে কোনো সুস্থ মানুষ ভালোবাসুক, কোনো অসুস্থ মেন্টাল নয়।
আর কেউ ভালোবাসি বলবে না।
মেয়েটা আবারও কাঁদে। হয়তো কিছু আশা করেছিল ছেলেটির থেকে। মন খারাপের সময় ছেলেটিকে পাশে পাবে, তাকে হাসাবে, তাকে এক মিনিট হলে মনে করবে, সবার সামনে তাকে ভালোবাসি বলবে। কিন্তু না, ছেলেটা কখনো মেয়েটিকে কারোর সামনে আনতে চায়নি, এক মিনিটের সময় দিতে চায়নি। এভাবেই দিন চলে যেত দুজনের। আজকাল মেয়েটা আর ছেলেটার কথা ভেবে কাঁদে না, তার থেকে কোনো কিছু আশা করে না। বেশ মানিয়ে গুছিয়ে নিয়েছে নিজেকে। একদিন হঠাৎ ছেলেটাকে কেন্দ্র করে একটা মেয়েকে আবিষ্কার করে। কিছুদিন পর ওই মেয়েটা তার সাথে কথা বলতে আসে, ছেলেটার ব্যাপারে জানতে চায়। মেয়েটি সেদিন বুঝতে পেরেছিল সব কিছুই। এতদিন ছেলেটা তাকে অপশনে রেখেছিল, তবুও মেয়েটা ছেলেটার কোনো কথা বলেনি, কারণ ছেলেটা তাকে কখনো কারো সামনে ভালোবাসার দাবি নিয়ে আসেনি। তবে ওই মেয়েটা বলেছিল তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। এপারের মেয়েটা একটা ছোট্ট দীর্ঘশ্বাস নিয়ে মুচকি হেসে নিজেকে বলেছিল,
মানুষ কত যে বোকা হয় সেটা নিজেকে না দেখলে বিশ্বাস হতো না।
এখানে একটা কথাই বলার আছে, যে ভালোবাসতে পারবেন না তাহলে ভালোবাসা সম্পর্কে জড়ানোর কি দরকার? অবহেলা করে পবিত্র হৃদয়গুলো নষ্ট করার কি দরকার? ভালোবাসুন, ভালো থাকবেন। অবহেলা করে বা কারো ভালোবাসা নিয়ে খেলা করে নিজেকে বড় ভাবার কিছুই নেই। খুব শীঘ্রই এমন দিন আসবে যেদিন আপনিও কারো অবহেলার পাত্র হবেন, কেউ আপনার ভালোবাসা নিয়েও খেলবে। তাই ভালোবাসতে শিখুন। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাবেন, আর কষ্টের বিনিময়ে পাবেন শুধুই কষ্ট।